নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শিপ্রাজ এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়েছি, তো যাচ্ছি ষষ্ঠীতে শ্বশুর বাড়িতে। তো দেখুন চলেও এসেছি, রাস্তায় একদম ভিডিও করিনি। তো এখানে এই যে ষষ্ঠী পুজোর দিন দেখুন এখানে ষষ্ঠী ঠাকুর বানানো হয়েছে। আতপ চাল ভিজিয়ে রেখে বেটে তারপরে এই ষষ্ঠী ঠাকুর বানানো হয়। আর এখানে কিছু নেওয়া হয়েছে, সমস্ত কিছু দেখুন ফল টল নেওয়া হয়েছে। আর এটা দুব্বর গোছা, মানে ষাটটা দুব্বো দিয়ে একটা করে গোছা, আর এটা ষাটখানা নীল দিয়ে একটা নীলের গোছা বানানো হয়েছে। ওটা হচ্ছে বাঁশ গাছের মাথায় যে কচি কচি শীষ মতো থাকে সেটা দিয়ে বানানো হয়েছে। আর এখানে ফুল, সিঁদুর, হলুদ আর সব রকমের ফল প্রসাদ নিয়ে আমরা চলে এলাম ষষ্ঠী তলায়। এখানে সবাই পাড়ার সব বউরা এসেছে এখানে পুজো দিতে। অশ্বত্থ গাছ আছে, এই গাছের নিচে ষষ্ঠী পুজো করা হয়। আর এই শ্বশুর বাড়িতে এই ষষ্ঠী পুজোটা বেশ সুন্দরভাবে হয়, এই জন্যে আমি এখানে আসি, এসে প্রথমে এখানে পুজো দিই, তারপরে বাপের বাড়িতে যাই। তো এখন এই যে গাছে হলুদ আর সিঁদুর দিয়ে ফোঁটা বা স্বস্তিক চিহ্ন দেওয়া হয়। তো এই যে অশ্বত্থ গাছটা, আর এখানে সবাই বসে পড়েছে পুজো দেওয়ার জন্যে। আমরা সবাই ষষ্ঠী পুজো করি সন্তানদের মঙ্গল কামনার জন্যে। তো সবাই এখানে মায়েরা এসেছে তাদের সন্তানদের মঙ্গল কামনার্থে পুজো করতে। তো বন্ধুরা আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। তারপর একটু সিঁদুর খেলা হয়েছে, আরও একটু বাকি আছে। আর দেখুন এই যে কোচরের মধ্যে প্রসাদ দিয়েছে, খই, চিড়ে, মুরকি, তারপরে ফল টল, বাতাসা, এইগুলো কিন্তু যাকে দেওয়া হয় সেই খায় এই প্রসাদ। আর এই প্রসাদটা কিন্তু থালা বা হাতে কোনো পাত্রে নেওয়া হয় না, এইভাবে আঁচলেই নিতে হয়, নিয়ে কোমরে বেঁধে নিতে হয়। তো বেশ ভালোই লাগলো, আমাদের পুজোটা সুন্দরভাবে হয়ে গেছে। এবারে বাড়ি ফিরে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার যাব বাপের বাড়িতে, সেখান থেকে চলে আসব আমার এই জায়গায়। দেখুন বন্ধুরা, আমি গতকাল রাতে এসেছি। তো যাই হোক, এসে পরের দিন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো আজ আমি ড্রয়িং রুমটাকে ক্লিন করব আর সুন্দর করে গোছাবো। এর আগের দিন যে সোফার কভারগুলো খুলেছিলাম, ঢাকনাগুলো, আর এই যে খয়েরি কালারের একটা এই যে কভার ছিল সেটাও খুলে ফেলেছি, খুলে আবার পরিয়ে নিচ্ছি।
এটা তো একা পরানো যায় না, তো আমরা দুজনা মিলে এই কভারটাকে পরালাম। এই যে দেখুন পরিয়েছি, এক্ষুনি খুব সুন্দর করে পরিয়ে নিলাম। তো এবারে একটু খুব ভালো করে ডাস্টিং করে নিয়েছি। ডাস্টিংটাও একটু করতেই হয়, কোথাও থেকে বেড়া বেরিয়ে আসার পর ঘরটা কিন্তু ভীষণ ধুলো হয়ে যায়, ঘরে না থাকলেই ঘর ভীষণ ধুলোর বাস হয়ে যায়। তো যাই হোক, কভারগুলোকে খুব সুন্দরভাবে একদম টান টান করে পেতে নিয়েছি, নিয়ে কুশনের কভারগুলো পরিয়েছি, পরিয়ে এবারে কুশনগুলো খুব সুন্দর করে সেট করে লাগিয়ে নিলাম। এইদিকে দেখুন দরজাতেও বেশ ধুলো ধুলো পড়ে আছে, বেশ সুন্দর করে সব কিছু ডাস্টিং করেছি, কিন্তু অতটা তো দেখানো হয় না, তো যতটা পারা যায় দেখাচ্ছি। এবারে ঘরটাকে খুব ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা সঙ্গে অবশ্যই থাকবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, একটা লাইক আর কমেন্টস করে দিই। তো এই দেখুন চেয়ারের কভারগুলো খুলেছিলাম, কেচেছিলাম, তারপর এই যে কভারগুলো পরিয়ে দিচ্ছি। এই চেয়ারের যদি ঢাকনাগুলো এভাবে ঢেকে দেওয়া যায় তাহলে চেয়ারের যে কাঠগুলো রয়েছে না, এই কাঠের রঙটাও বেশ সুন্দর থাকে। চেয়ারের এই গদিগুলো তো ধোয়া সম্ভবই নয়, তো এই ঢাকা দিয়ে রাখলে বেশ গদিটাও বেশ ভালো থাকে। তো চেয়ারের কাভারগুলো আমার পরানো হয়ে গেল। এবারে ডাইনিং টেবিলটা পরিষ্কার করব। এবার এর ওপরে যা যা ছিল সরিয়ে নিয়েছি, নিয়ে এবারে কাভারটাকে তুলে দিচ্ছি, দিয়ে ধুলোগুলোকে ঝেড়ে নিচ্ছি, খুব ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। আমার কলিনির বোতলের মধ্যে ছিল স্যানিটাইজার, তো যাই হোক সেটা খুব ভালো করে স্প্রে করে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে একটা পেপার দিয়ে মুছে নিচ্ছি। তো মুছে নিয়ে তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে আরও ভালো করে পরিষ্কার করে নেব। নিচের দিকেও বেশ নোংরা হয়েছে, খুব ভালো করে আমাকে ডাস্টিং করতে হলো এবং ক্লিন করতে হচ্ছে। তো এর আগের কোনো একটা ব্লগে বন্ধুদের মধ্যে বলেছিলাম মার্কেট গিয়ে আর ডাইনিং টেবিলের কাভার নিয়ে এসেছি, কিন্তু দেখানো হয়নি। তো আজ এই কাভারগুলো পেতে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা নিয়ে এসেছি ট্রান্সপারেন্ট কাভার, আর একটা নিয়ে এসেছি এই যে টেবিলের কাভার, বেশ সুন্দর লেগেছিল, অফ হোয়াইট কালারের নিয়েছি এই টেবিলের কাভারটা। আর এই ট্রান্সপারেন্টওয়ালাটা তো হোয়াইট কালারের নিয়েছি, তো বেশ ভালোই লাগছে দেখতে। দেখুন পেতেছি। আর টেবিলটা আমার বিশেষ কিছু বড় না, ফোর সিটের টেবিল।
একটু বড় হলে বেশ সাজাতে পারতাম। আর এই যে বন্ধুরা দেখুন, এই ফ্লাওয়ার ভাসের মধ্যে যে ফুলগুলো রয়েছে, ফুলের স্টিক, গোলাপের স্টিক, এগুলো কোথা থেকে নিয়েছিলাম বন্ধুদের কি মনে আছে? যদি মনে থাকে তাহলে একটু বলবেন। তো এই ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে, একদম অরিজিনাল ফুলের মতোই লাগে। যে কেউ ঘরে এলেই দেখে বলে এগুলো অরিজিনাল ফুলের মতো দেখতে লাগছে। বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, আর কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। তো দু তিন দিন ঘরে থাকিনি, তো ঘরটা কিন্তু বেশ ধুলো বালি নোংরা এগুলো হয়েছে। আসলে ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো ঢোকে, তো যাই হোক পরিষ্কারও করতে হবে। তো আজ আমি খুব ভালো করে একদম ডিপ ক্লিন করে নিলাম ড্রয়িং রুমটাকে। তো বন্ধুদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এইদিকে সমস্ত কাজগুলো আমি করে নিলাম। তো ঘরটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কেমন লাগছে। তো আমার কাছে তো বেশ ভালোই লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তারপর চলে এলাম কাপড় কাচতে। এই যে কাভার, তারপরে কাল গতকাল এসেছি বেরিয়ে, তো সেই শাড়ি কাপড় যা কিছু ছিল সব কিছু হাতে খুব ভালো করে কেচে এই যে মেলে দিচ্ছি। তারপর স্নান করে নিয়ে এবারে চলে এলাম পুজোর ঘরে। তো এবারে পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজ আর ঠাকুর পুজোতে ফুল নেই, ফুল না থাকলে যেন ঠিক ভালো লাগে না। খুব সামান্য একটা দুটো ফুল থাকলেও বেশ ভালো লাগে পুজো করতে। পুজো কমপ্লিট করে চলে এলাম কিচেনে। এখানে ডিম আর আলু সিদ্ধ দিয়েছি। আর এটা হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাকগুলো একটু সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছি, ডাঁটা ঠাটাগুলো একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর ঝিঙে, আলু, পটল এগুলো দিয়ে শাকটাকে বানাচ্ছি। তো শাকটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এটা আবার মিক্স সবজি। তো কি বানিয়েছি, ডিমের ডালনা করেছি, আর এটা ভেন্ডি ভাজা করেছি, আর এই যে কুমড়ো শাকের চচ্চড়ি বেশ ভালো হয়েছিল কিন্তু। আর এটা হচ্ছে একটু মুসুরির ডাল করলাম। আর এই যে ভাত বানিয়েছি, আর এই যে শসা আর লেবু কেটেছি। আর এই মিক্স সবজিটা এখন নামাবো। এটা হচ্ছে রাতের রুটির জন্যে বানিয়ে রাখলাম। তো রান্না হয়ে গেছে। এবার রান্নার পর বেশ কিছু বাসন হয়, সেই বাসনগুলোকে এবারে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, এবারে সব গুছিয়ে রাখবো। আর এদিকে গ্যাস পরিষ্কার করে নিচ্ছি।
তো গ্যাসটা আমার বেশ ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। আর এই যে গ্যাসের যে বার্নারগুলো, এইগুলো কিন্তু আমি রোজ মেজে নিই, সব কিছুই মেজে নিই, কোনোটাই যে রেখে দিই না। রান্নার পর একবার ধুয়ে নিলে বেশ ভালো হয়। তারপর দেখুন চলে এলাম হচ্ছে কাপড় জামা তুলতে। অনেকগুলো জামা কাপড় তো সব এক এক করে ভাঁজ করে নিচ্ছি। এই যে যেই কাভারটা নিয়েছিলাম ডাইনিং টেবিলে ধুতে, সেটাও কিন্তু বেশ সুন্দর করে ধুয়ে টুয়ে ভাঁজ করে গুছিয়ে এভাবে রেখে দেবো। যখনকার যে কাজটা সেই কাজটা যদি টাইমের মধ্যে কমপ্লিট করা যায় তাতে কিন্তু অনেকটাই সময় পাওয়া যায়। তো আমার পুরো দিনের কাজ বন্ধুদের মধ্যে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।